পাতাবাহার বই পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর 27। আজকে এই বই থেকে আমাদের 17 নম্বর ক্লাস হচ্ছে। আমরা আগের দিন 16 নম্বর ক্লাস করেছিলাম, সেখানে কবিতা আবৃত্তি করেছিলাম, অর্থাৎ কবিতাটি পাঠ করে তার অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম। সেখান থেকে তোমাদের কাছে একটা HW দেওয়া হয়েছিল। কবিতার নাম ছিল পাখির কাছে ফুলের কাছে, আল মাহমুদ। মনে আছে সবার? এই কবিতার থেকে এবার আমরা প্রশ্ন উত্তরে যাচ্ছি। 17 নম্বর ক্লাসে আজকে আমরা প্রশ্ন উত্তরে যাচ্ছি। সরাসরি বইয়ের প্রশ্ন উত্তরে চলে যাব। এক দাগে চলে আসো, 27 নম্বর পৃষ্ঠা খোলো, এক দাগ দেখো। ঠিক শব্দটি বা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটিকে আবার লেখো। তাহলে একের একে আছে জোনাকি এক ধরনের পাখি, মাছ, পোকা, খেলনা। তাহলে এক ধরনের জোনাকি হচ্ছে পোকা। এইবার এইটাকে তোমাদের লিখতে হবে, বাক্যটাকে এখানে সমান সমান দিয়ে লিখতে হবে, পুরো সেন্টেন্সটা লিখতে হবে। জোনাকি এক ধরনের পোকা। এই সেন্টেন্সটা শেষ হলো। পুরো কথাটা এইভাবে লিখবে। দুই দাগে মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ, চওড়া, বাঁক। এই যে রাস্তা চলছে তার মধ্যে এই যে বাঁক বেঁকে গেল, এটাকে মোড় বলা হয়। এই জায়গাটাকে মোড় বলা হয়। মোড়ের মাথায় দোকানপাট থাকে, তাই না? চার দোকান থাকে, ছেলে পিলে গিয়ে সেখানে আড্ডা মারে, চা খায়, হ্যাঁ, বয়স্ক দাদুরা সেখানে পাশে বসে তাস খেলে বিকেলবেলা। মোড় চেনো তো? তাহলে মোড় কথার অর্থ হচ্ছে বাঁক। সমান সমান দিয়ে লিখতে হবে মোড় কথার অর্থ হলো বাঁক। তিন দাগ, দরবার শব্দটির অর্থ হলো দরজা, সভা, দরগা, দোকান। তাহলে সভা, দরজা কথার অর্থ কি? দরবার কথার অর্থ সভা। চার দাগ, প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে মোর ফিরেছি, কালো জল, ডাবের মতো চাঁদ উঠেছে। প্রকৃতির সুন্দর যে চেহারা সেটা ফুটে উঠেছে ডাবের মতো চাঁদ উঠেছে, এই কথাটা দিয়ে। তাহলে কি লিখবো? প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে। পুরো কথাটা আবার লিখতে হবে খাতায়। হ্যাঁ, HW থাকলো, এক দাগ তোমাদের HW। পারবে লিখতে সবাই? এইবার চলে আসো শব্দার্থ, দেখে নিই শব্দার্থটা মুখস্থ, এটাও HW মুখস্থ করতে হবে HW হিসেবে। গোলগাল মানে ভরাট, নাদুস নুদুস। ছিটকেনি দরজা জানলা বন্ধ করার হুক বা হুড়কো। ঝিম ধরা অবসন্ন বা চুপচাপ পড়ে থাকা। আর মিনার মানে সৌধ, মিনার মানে সৌধ।
বড় বড় ইটের তৈরি গম্বুজের মতো লম্বা। গির্জে মানে গির্জা, খ্রিস্টানদের যেখানে উপাসনা করে, প্রার্থনা করে। দরগাতলা পীরের কবর ও তার সংলগ্ন স্মৃতি মন্দির, যেখানে পীর সাহেবকে, মুসলিমদের যে পীর সাহেব থাকে তাকে যেখানে কবর দেওয়া হয় এবং সেখানে একটা মসজিদ মতো থাকে, তাকে বলা হয় দরগাতলা। উটকো মানে অপরিচিত, দরবার মানে সভা, দিঘি মানে বড় পুকুর, কলরব মানে কোলাহল বা বহু লোকের সমাবেশ, আওয়াজ, ছড়া শিশু ভোলানোর কবিতা। এই কটাকে মুখস্থ করে ফেলবে, হ্যাঁ, সামনের দিন মুখে মুখে ধরা হবে। যাব দুই দাগে, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। চাঁদ, চাঁদের সাথে কোনটা মেলে? শশীর সাথে মিলে যায়। চাঁদের সাথে কোনটা মেলে? শশী। তাহলে এবার এখানে আমরা চাঁদের থেকে দাগ দেব শশীতে। এরপরে ঠান্ডা, ঠান্ডা কোনটার সাথে মেলে? শীতলের সাথে মেলে। ঠান্ডার সাথে কে মেলে? শীতল। পাহাড়, পাহাড়ের সাথে মেলে গিরি, গিরি কথার অর্থ হচ্ছে পাহাড়। জোনাকি, জোনাকি হচ্ছে খদ্দত, জলাশয়, পুষ্প, নীর। জোনাকির সাথে মেলেনি এখনো। দিঘি, দিঘি হচ্ছে জলাশয়, একটা মিলালাম না, পরে থাকলো। জল, জলের সাথে নীর, ফুল, পুষ্প। আচ্ছা, তাহলে জোনাকির সাথে খদ্দত, খদ্দত মিলে গেল। বোঝা গেল? মিলাতে পারবে সবাই? HW থেকে গেল, এটাও বাড়ি থেকে এটা করতে হবে। এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে পার্টটা রয়েছে সেটা কি, শব্দগুলি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণকে আলাদা করতে হবে। খাতায় তোমরা কি করবে, এরকম একটা ছক বানাবে যেখানে বিশেষ্য থাকবে, এইরকম একটা বিশেষ্যের ছক করবে, বিশেষণের একটা ছক করবে। এবার এখান থেকে ঠান্ডা, চাঁদটা কেমন? ঠান্ডা, তাহলে ঠান্ডাটা বিশেষণ হবে, এখানে বিশেষণের ঘরে লিখবে ঠান্ডা, এখানে বিশেষণের ঘরে লিখতে হবে ঠান্ডা। চাঁদ একটা আকাশে দেখা যায় জিনিসের নাম, তাহলে বিশেষ্য, তাই তো? চাঁদ, বিশেষ্যর ঘরে চাঁদকে লিখতে হবে। লাল, কেমন রং? লাল রং, তাহলে এখানে লালটা চলে আসবে। শহর একটা জায়গার নাম, তাহলে বিশেষ্য, আর লাল হচ্ছে বিশেষণ। এরপরে দরগাতলা একটা জায়গার নাম, তাহলে এখানে বিশেষ্যর ঘরে দরগাতলা চলে আসবে। জোনাকি একটা পোকার নাম, তাহলে এখানে কোন ঘরে আসবে?
বিশেষ্যের ঘরে। মস্ত, দালানটা কেমন? মস্ত, বিশেষণ, তাই তো? গোলগাল, চাঁদটা কেমন রে? তাহলে বিশেষ্য না বিশেষণ? বিশেষণ। উটকো, উটকো একটা পাহাড় চলে আসলো, কেমন পাহাড়? তাহলে বিশেষ্য না বিশেষণ? বিশেষণ। কলরব, কি শুনতে পাচ্ছ? তার মানে একটা বিষয়কে শুনতে পাচ্ছি, সেটা একটা বিষয়ের নাম, তাহলে এটাকে কি বলবো আমরা? এটাকে বিশেষ্য বলবো, কলরব। এরকম দুটো ছক বানাতে পারবে সবাই? এটা HW থাকছে। এইরকম ছক বানিয়ে ছকের মধ্যে কোন শব্দটা কি সেটা লিখে দেখাতে হবে। 4 দাগ, থরথর শব্দের র বর্ণটি দুবার ব্যবহার করেছে, এরকম ল বর্ণটিকে দুবার ব্যবহার করেছে, এরকম 5টি শব্দ লেখো। যেমন টলটল, টলটল একটা হলো, তারপরে কলকল, কলকল একটা হয় না, ঝলমল, ঝলমল, তারপরে টল মল, দুটো হয়ে গেল। তারপরে চল চল, একটা গান আছে না, চল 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 রে চল রে চল, আছে? তাহলে চল চল। তারপরে কিলবিল, কিল বিল, দুটো করে ল আছে সব জায়গায়, এখান থেকে এইটাকে লিখে ফেলবে, পারবে তো সবাই? এবার যাব পরবর্তী প্রশ্ন 4-2। কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটো বাক্য লেখো। তাহলে কাছে মানে নিকটে, তাহলে একটা নিকটে, দেখো নিকটে মানে কাছে, এখানে লিখতে হবে, প্রথমে লিখতে হবে কাছে, কাছে সমান সমান নিকটে। এই কথাটা লেখার পরে এবার লিখতে হবে বাক্য। বাক্যটা কি লিখবো? বাক্যটা লিখবো কলকাতা, কলকাতা আমাদের, আমাদের খুব কাছে অবস্থিত। কলকাতা আমাদের খুব কাছে অবস্থিত মানে অনেক দূরে না নিকটে? নিকটে। এরপরে 2 নম্বর বাক্য কি লিখবে? দেখা করা, কাছে লিখবে, কাছে সমান সমান দেখা করা। এবার লিখবে বাক্য। বাক্য কি হবে? মিতালি, মিতালি স্যারের কাছে গেছে।
অর্থাৎ স্যারের সঙ্গে দেখা করতে গেছে। হলো? তাহলে বাক্য অনুযায়ী কাছে কথাটার অর্থ দুই রকম হয়ে গেল না? এই কাছে মানে দেখা করতে গেছে, আর এই কাছে মানে নিকটে। তাহলে প্রথমটা নিকটে, পরেরটা দেখা করা। এবার যাবো 5 দাগে, ক্রিয়ার নিচে দাগ দিতে বলেছে। ক্রিয়াপদ, ছিটকেনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, খুলে আর পেরিয়ে গেলাম, এই দুটোই ক্রিয়া। শুধু গেলামের তলে দাগ দিলেও হবে, গেলাম। ক্রিয়া দুটো পেয়েছো। চলে যাব 2 দাগে। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, দেখি, ক্রিয়া কোনটা? দেখি। এসো আমরা সবাই না ঘুমানোর দল, এসো, এসো হচ্ছে ক্রিয়া। 4, কাব্য হবে কাব্য হবে জুড়লো কলরব, জুড়লো, জুড়লো, এটা আর হবে হবে, দুটোই কিন্তু ক্রিয়াপদ। 5 দাগ, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, ক্রিয়া কোনটা? কই, এটা HW থাকলো। তাহলে 4 HW, 5 HW। 6 দাগ, অর্থ লিখতে বলেছে। ঝিমধরা, উটকো, দরবার, কলরব, মিনার, এই সবকটা কিন্তু আমরা যেখানে মুখস্থ করতে বলেছি সেখানে আছে। তাহলে এটা HW হিসেবে করে ফেলবে খাতায়। সমার্থক শব্দ লেখো। চাঁদ, শশী, চাঁদ, শশী। পাখি, বিহঙ্গ, পাখিকে কি বলা যায়? বিহঙ্গ বলা যায়। ফুল, ফুলকে কি বলা যায়? পুষ্প, এটা তো ভালো জানো সবাই, পুষ্পা ঝুঁকে নেহি। তাহলে পুষ্প। গাছ, তরু, তর অয়রসু তরু। জোনাকি, জোনাকিকে একটু আগে আমরা কি পেলাম? খদ্দত না কি একটা পেলাম না? এই যে এখানে খদ্দত, জোনাকি। বা আরো একটা লেখা যায় আলো বিকিরণ কারি পতঙ্গ, এটাও লেখা যায়। এরপরে বিপরীত শব্দ, এটা HW থাকলো 7 দাগ, 8 দাগও HW। লম্বা বেটে, ঠান্ডা গরম, হেসে কেঁদে, পদ্য গদ্য, মস্ত ক্ষুদ্র হলো। এরপরে 10 দাগ রয়েছে। 10 দাগের আগে আমাদের 9 দাগে যেতে হবে। আল মাহমুদ সম্পর্কে আমরা জানবো, যে এই কবিতাটা লিখেছেন তার সম্পর্কে একটু না জানলে কি হয়, ভালো লাগে? তাহলে আল মাহমুদের জন্ম হচ্ছে 1936 সালে বাংলাদেশের কুমিল্লায়, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, কুমিল্লা জেলাতে তার জন্ম। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় থেকেই তার কবিতা ও গল্প দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন।
বাংলাদেশে একবার ভাষা বিদ্রোহ হয়েছিল, ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস বলা হয় যেটাকে। সেই সময় তিনি দশম শ্রেণীতে পড়তেন এবং তিনি সেই বিদ্রোহে যোগদান করেছিলেন। দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন তিনি। তিনি দৈনিক জনকণ্ঠ নামক বাংলাদেশের যে সংবাদপত্র তার সম্পাদক ছিলেন। উল্লেখযোগ্য কবিতার বই লোক লোকান্তর, কলের কলম, সোনালী কাবিন। তিনি বাংলাদেশের বিখ্যাত একজন কবি। সে দেশের বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কারে তিনি সম্মানিত। এই কবিতাটি পাখির কাছে ফুলের কাছে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এই যে কবিতাটা আমরা পড়ছি না, পাখির কাছে ফুলের কাছে, এটা কিন্তু একটা কবিতার বই, ওই বইয়ের একটা কবিতা এটা, বুঝেছ? এরপরে 9-এর 1, কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? বাংলাদেশের। কোন দেশের? তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন। তার লেখা বিখ্যাত বই কোনটি? কলের কলম। এটা ভালো লেগেছে তাই না? কলের কলম। আরো আছে লোক লোকান্তর, সোনালী কাবিন। আচ্ছা, 10 দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রশ্নগুলোর উত্তর আমি বলে দেবো, তোমরা বাড়ি থেকে নিজেরা লিখে নেবে। দেখো, এক দাগে আছে, কবি ঘর থেকে বেরিয়ে পড়লেন কেন? পড়েছিলেন কেন বেরিয়ে? রাতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন এবং না ঘুমিয়ে পাখির সাথে ফুলের সাথে গল্প করবেন, কবিতা লিখবেন। এই কটা কথা লিখতে হবে। কি কি বললাম? রাতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, পাখির সাথে ফুলের সাথে গল্প করবেন, মনের কথা খুলে বলবেন এবং কবিতা লিখবেন। মনে থাকবে? এরপরে চলে আসো 2 নম্বর, 10-এর 2, কবি কেন ছিটকেনি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? কারণ কবি যদি ছিটকেনি আস্তে না খুলতেন তাহলে ঘরের লোকজন জেগে যেত, যাতে ঘরের মানুষজন টের না পায় সেজন্য তিনি ছিটকেনিটা আস্তে খুলেছিলেন। বোঝা গেল? 3 দাগ, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? ঝিম ধরা এবং শান্ত। ঝিম ধরা এবং শান্ত দেখলেন। 4, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন এমন কোন কোন জিনিসের কথা আছে? শহরে নেই অথচ কবির মনে হলো মিনার। আর কি? কবিতায় চলে আসো, হা করে তাকিয়ে থাকবে না।
এই যে ঝিমধরায় মস্ত শহর কাঁপছিল থরথর, শহর কাঁপছিল এটা তার মনে হলো, মিনারটা দেখলো, পাথরঘাটার গির্জেটা এটা মনে হলো, এই কটা জিনিস তার মনে হলো, তাই তো? না, এ কটা জিনিস তার মনে হয়নি, কারণ এ কটা তো ছিল, শহরে তো এগুলো থাকে। তার যেটা মনে হলো সেটা হচ্ছে পাহাড়, পাহাড় ছিল না, লাল দিঘি ছিল না, তাই তো? এই দুটো জিনিস ছিল না, এই দুটো জিনিস তার মনে হলো। আর কি মনে হলো দেখি? আর কিছু মনে হয়নি, এই দুটো জিনিস তার মনে হয়েছে। এইবার সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল, তারা কবির কাছে কি আবদার করেছিল? জেগে থাকার দলে কারা কারা ছিল, চলে আসো কবিতায়। জেগে থাকার দলে দিঘির কালো জল, আর কি জোনাকি, আর কি ফুল এবং পাখি। তাহলে জোনাকি, ফুল, পাখি এবং দিঘির কালো জল, তারা কবির কাছে কবিতা লেখার আবদার করেছিল। কাব্য হবে, কাব্য হবে, অর্থাৎ কবিতা লেখার আবদার করেছিল। 6 দাগ, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করলেন? পকেট থেকে কবিতার বই বের করে পাখির কাছে আর ফুলের কাছে মনের কথা বললেন, অর্থাৎ কবিতা পাঠ করে শোনালেন, কবিতা পাঠ করে শোনালেন। রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন? রক্তজবার ঝোপের কাছে যে কাব্যের আসর বসেছিল সেখানে জোনাকিরা আলো দিচ্ছিল, তাদের দরবার বসেছিল, পাখি এবং ফুল ছিল আশেপাশে, এবং পরিবেশটা খুব মনোরম ছিল। পারবে বলতে? লিখতে হবে। চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া, এটা তুমি খুঁজে দেখো কোথাও আছে কিনা। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, খুকুমনির বে, পড়েছ না? এরকম যে কোনো একটা লিখলেই হবে। তাহলে সব তোমাদের HW দিয়ে দিলাম, আগামী ক্লাসে HW জমা করতে হবে, তাই তো? প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে আর উত্তর লিখবে নীল কালি দিয়ে, কালো কালি দিয়ে কেউ আজকেরটা লিখবে না। তাহলে পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী গল্প বা কবিতা বিমলার অভিমান কবিতায় চলে যাব। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি, টাটা।